জান্নাতি, দেখি তোমার হাতটা দেখি তো একটু। হাত তো অনেক ময়লা দেখা যাচ্ছে। তুমি যে স্কুলে গিয়ে টিফিন খাও, টিফিন খাওয়ার আগে কি তুমি এই হাতটা ক্লিন করো?
হ্যাঁ, আমি তো করি। তুমি জানো না, আমার কাছে একটা হ্যান্ড ওয়াশ আছে যেটাতে আমি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারি, আর ওটা দিয়ে আমি হাত ধুলে কিন্তু ওটা হাত অনেক মোলায়েম থাকে এবং খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়।
কি দিয়ে ক্লিন করো? তাই? তাহলে তো আসলে সেই হ্যান্ড ওয়াশটা একটু দেখতে হয়, সবাইকে একটু দেখাবা সেই হ্যান্ড ওয়াশটা?
হ্যাঁ অবশ্যই, কেন দেখাবো না।
দেখতে মনে হচ্ছে টিপের মতো, কিন্তু আসলে কিন্তু টিপ না। এগুলি দিয়ে জান্নাতি কি করে সব কিছুই থাকছে আজকের ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনারা অনেক আগে দেখবেন আমার আম্মু বলছে আমার পরীক্ষা চলতেছে, তো পরীক্ষার আগে আমি ছুটি পাইছি, তো এই জন্য আমি একটু আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে বসলাম।
জোরে বলো।
আর শেয়ার যেটা করবো ওটা হচ্ছে এই হ্যান্ড ওয়াশটা। এটা ম্যাজিক হ্যান্ড ওয়াশ। তো এটা দিয়ে আমি কি কি করি আর এটা কিভাবে ইউজ করতে হয়, এটা কি কি কাজে লাগে, ওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তো এই হ্যান্ড ওয়াশটা আমি স্কুলে ব্যবহার করি, কারণ স্কুলে সাবান আছে কিন্তু ওটা সবাই ইউজ করে, আর ওটা মানে সবাই যেহেতু ইউজ করে তো আমি পার্সোনালি এটা ইউজ করি। আমরা সব বান্ধবীরাই মোটামুটি এটা কিনছি। তো আমি এটা কিভাবে ইউজ করি চলেন আপনাদের সঙ্গে এটা আমি এখন শেয়ার করি।
তো এটা তুমি স্কুলে কখন ইউজ করো এই সাবানটা?
এই সাবানটা আমি ইউজ করি যখন তখন হচ্ছে আমি মানে টিফিনের সময় ইউজ করি। তো টিফিনের আগ দিয়ে তো হাত ধুতে হবে, কারণ হাতে অনেক জীবাণু থাকে। তাই চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি এটা কিভাবে ইউজ করতে হয়।
ওকে, চলো।
তো এটা আমি কিভাবে ইউজ করি চলেন আপনাদেরকে দেখাই। আমি এটা দুইটা নেওয়া যথেষ্ট, কারণ একটাতে যত ফেনা হয়। তো এটা আগে প্রথমে হাতটা ঠিকভাবে ধুতে হবে, তারপরে দেখেন এটা কিন্তু সাবানের মতন হয়ে গেছে। এখন হচ্ছে এটা দিয়ে হাত ধোয়ার পালা। এটা কিন্তু যথেষ্ট ফেনা হয়, বড় সাবান যেমন ফেনা হয় ওই রকমই ফেনা হয় কিন্তু। আর এটা দিয়ে কিন্তু মুখও ধোয়া যায়। বাইরে থেকে এসে অনেক সময় আমাদের মুখে খসখসে হয়ে যায়, তখন কিন্তু এটা ধোয়া যায়।
আর এটা আমি ভেবেছি আমার আপুর জন্য অর্ধেকটা আমি আমার আপুকে দিয়ে দিব, কারণ আপু কিন্তু অফিসে অনেক কাজ করে আর অনেক ফাইলও সে ধরে, আর যেহেতু এই ফাইলগুলোতে জীবাণু থাকতে পারে, আমরা তো জীবাণু দেখতে পাই না, তো এইটা অর্ধেকটা আপুকে দিয়ে দিব যাতে আপুর লাঞ্চের আগে বা ব্রেকফাস্টে আপু যাতে এটা ইউজ করতে পারে। আর যারা অফিস আদালতে কাজ করেন তারা কিন্তু অবশ্যই এটা ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু বেশি ভারীও না বা এটা কিন্তু বেশি জায়গাও লাগে না, সামান্য একটু ছোট পলিথিন বা অন্য কোনো বক্সে বা আপনারা ব্যাগে নিয়ে যেতে পারেন, কোনো ভ্রমণেও আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এটার দাম কিন্তু বেশি না, আপনারা মার্কেটে অনেকে দেখবেন যারা মানে বেশি দাম নিতে চায় তারা কিন্তু 100 টাকা নেবে, কিন্তু আমি এটা কিনেছি মাত্র 60 টাকায়। আর অন্যান্য জায়গায় হচ্ছে আপনার 80 টাকা করে নেবে, কিন্তু আমি আমার বাসার সামনে থেকে মাত্র 60 টাকা করে কিনেছি।
ও, তাহলে তো খুবই ভালো একটা জিনিস তুমি ইউজ করতে পারছো।
হ্যাঁ, তো স্কুলে কিন্তু আমরা এভাবেই হাত দিয়ে আমাদের হাতটা ক্লিন করে তারপর আমরা টিফিন করি সব বান্ধবীরা মিলে। তো আপনারাও এই জিনিসটা ব্যবহার করবেন, এই জিনিসটা কিন্তু খুবই ভালো একটা জিনিস। এটা আপনারা কোনো ভ্রমণে গেলে বা দূরে কোথাও গেলে এটা কিন্তু আপনারা সাথে নিয়ে যাইতে পারবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।